শিবিরের লক্ষ্য ও উদ্দেশ্য হল আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত জীবন বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন।
চিন্তা, সিদ্ধান্ত গ্রহণ।
এবার যদি এই লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামের বিরোধী হয় তাহলে শিবির করা হারাম।
আলহামদুলিল্লাহ।
আর যদি এই লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামেরই কথা বলে তাহলে শিবির করা জায়েজ।
এই পরিবর্তন
অনেকেই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সম্বন্ধে একেবারেই কিছুই জানে না।
যেন কি ধুর
আর এই জানে না বলেই ছাত্রশিবির নিয়ে নানা ধরনের ফ্যান্টাসি তৈরি হয়।
ছাত্রশিবির
কিন্তু যারা প্রায়োগিক জীবনে কাছ থেকে ছাত্রশিবিরকে দেখেছে তারাই বলতে পারে তাদের প্রকৃত অবস্থান সম্বন্ধে।
মুক্ত করেছে।
ছাত্রশিবিরের সংবিধান রয়েছে।
সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন প্রায় ১-৫
আপনি তাদেরকে বুঝতে চাইলে তাদের ছোট্ট এই সংবিধান বইটিও পড়তে পারেন। তাদের নিয়মিত কাজ কি তা জানতে হলে আপনি ছাত্রশিবিরের কর্মপদ্ধতি বইটা পড়তে পারেন।
আমরা চেয়েছিলাম।
তাদের কর্মপদ্ধতি আর বাদবাকি পাঁচটা রাজনৈতিক দলের মতো নয়।
ধুর সুদানির পোয়ার
সেখানে পদ পাওয়ার লোভে নেতাদের পিছনে ঘুরে ঘুরে পা চাটার নজির নেই।
কিছু কৌশল অবলম্বন
রাস্তায় রাস্তায় নেতার পিছনে অযথা স্লোগান দেওয়ার নজিরও ছাত্রশিবিরের কর্মীদের নেই।
মুক্ত করেছে।
ছাত্রশিবিরের অনেক কর্মসূচির মাঝে কয়েকটি কর্মসূচি উল্লেখযোগ্য যেগুলো না নিয়মিত না করলে ছাত্রশিবির আপনাকে ছেড়ে দিবে।
৫ বছরের স্বৈরাচারী।
১. নিয়মিত জামাতের সহিত সালাত আদায়।
এই পরিবর্তন।
২. নিয়মিত কুরআন হাদিস অধ্যয়ন।
তারপর ফোনের অপর
৩. নিয়মিত ইসলামিক অনইসলামিক উভয় সাহিত্য অধ্যয়ন।
কলটা কেটে দিল।
৪. নিয়মিত একাডেমিক পড়াশোনা।
কিছু কৌশল অবলম্বন যেখানে ছাত্র
৫. দাওয়াতি কাজ করা। ৬. নিয়মিত নিজের বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সহিত যোগাযোগ রাখা।
প্রতিটি চিন্তা
৭. নিয়মিত ব্যায়াম, পত্রিকা পাঠসহ নানা কার্যক্রম আছে।
ফলে
উপরের উল্লেখিত বিষয়সমূহ সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে একজন ছাত্র শিবির কর্মীর নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট রাখা লাগে, যা কমপক্ষে প্রতি সপ্তাহে একদিন তার দায়িত্বশীলদের দেখানো লাগে।
ধুর সুদানির পোয়ার
ছাত্রশিবিরের মানোন্নয়ন করতে তাদের কয়েক মাস নানা ধরনের যাচাই বাছাই, পর্যালোচনা এবং পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়।
ছাত্র জনতা এক হয়ে
এতকিছুর পরও একজন শিক্ষার্থীর জন্য ছাত্রশিবির করা হারাম, এটা কি করে হতে পারে?
গ্রহণ ও বাস্তবায়নের।
ছাত্রশিবিরের নামে নানা প্রকার মিথ্যা গুজব ছড়ানো হয়েছে, যার মধ্যে ছাত্র শিবির রগ কাটে এমন এক ধরনের কথা শোনা যায়।
আলহামদুলিল্লাহ প্রায় এক এই পরিবর্তন
কিন্তু একজন সক্রিয় কর্মী, সাথী সদস্যদের বাস্তব জীবন চরিত দেখলে এমনটা আপনি কখনোই বিশ্বাস করবেন না।
বয়লা কলটা কেটে
সবাই ভাবে জামায়াত শিবির বোধহয় শুধুমাত্র একটি রাজনৈতিক দলই, এদের ইলেকশনে দাঁড়ানো ছাড়া আর কোনো কাজই নেই।
করেছে। দেশকে ফ্যাসিবাদ মুক্ত
কিন্তু বাস্তব সত্য হল রাজনীতি জামায়াতের অনেকগুলো কর্মপদ্ধতির একটি মাত্র।
সবাই এক হয়ে কাজ
শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রেই তাদের কর্মপদ্ধতি রয়েছে।
মুক্তি মিলেছে।
একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রকে মাঠ পর্যায় থেকে অনবরত পর্যবেক্ষণের মধ্যে রেখে কিভাবে ইসলামের যোগ্য সৈনিক হিসেবে গড়ে তোলা যায় সেই লক্ষ্যেই কাজ করে চলছে ইসলামী ছাত্র শিবির।
কৌশল অবলম্বন
দেশে যে সকল জেনারেল পড়ুয়া দিনী ভাই রয়েছেন তারা যখন দিন নিয়ে পড়াশোনা করেন, একসময় না একসময় তারা ইকামাতে দিনের গুরুত্বটা ঠিকই উপলব্ধি করতে পারেন।
বাস্তবায়নে সবাই এক হয়ে
দিন শেষে দেরি হলেও সকলেই সাইয়েদ আবুল আলা মওদুদির সেই ক্যারিশমেটিক বিপ্লবের কথাই বলে।
জাতির প্রাথমিক মুক্তি
গোলাম আযমের সেই দূরদর্শী দৃষ্টিতে দেশ ও বিশ্বের ইসলামপন্থীদের অবস্থা তুলে ধরে।
অপর পাশ থেকে কারেন্ট
দিন শেষে বলব, ছাত্র শিবির সবাই করতে পারে না।
কেটে দিল।
ছাত্র শিবির করতে হলেও একটা যোগ্যতা লাগে, আর সবার সেই বুঝ বা উপলব্ধিও থাকে না।
অবলম্বন করেছে। এক হয়ে প্রিয়
এই রকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।